আজ উত্তর কলকাতায় পাঁচই মে সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনের উদ্যোগে শ্যামবাজার সেরাম সভাগৃহে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মোট একশো জন রক্তদাতা রক্তদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনের সম্পাদক সঞ্জীব আচার্য, সভাপতি ভাস্করমণি চ্যাটার্জি, সিটি কেবিলের কর্ণধার তিনকড়ি দত্ত মহাশয়, সংবেদন স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার সুমিত সাহা, অভিনেতা সুব্রত ব্যানার্জি, ডক্টর পবিত্র কুমার সাহা, ইডলিগো কলকাতা মার্কেটিং হেড চিরাগ শর্মা, এছাড়া আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। কলকাতা থেকে শুভ ঘোষ ও সুস্মিতা দেবনাথের রিপোর্ট, Samokal Sambad.
সংগঠনদের নিয়ে আমাদের পথসভা পথনাটিকা হয়েছিল। চার তারিখ অর্থাৎ গতকাল পূর্ব কলকাতা বিভিন্ন অঞ্চল থেকে, পূর্ব কলকাতার বিভিন্ন অঞ্চল অর্থাৎ বেলেঘাটা, কাঁকুড়গাছি, আমাদের বিভিন্ন বন্ধু সংগঠনদের নিয়ে এই পথনিয়া সচেতনতার পথসভা পথনাটিকা আমরা সংগঠিত করেছিলাম। আজ পাঁচই মে সকাল থেকে বিকেল পর্যন্ত চলবে রক্তদান উৎসব। আজ পাঁচই মে সকাল থেকে বিকেল পর্যন্ত। আগামীকাল অর্থাৎ ছ তারিখ সোমবার বিভিন্ন প্রান্তে, যেমন আমহার্স্ট স্ট্রিট নবযুবক সংঘ, শিয়ালদায় রয়্যাল আমহার্স্ট স্ট্রিট নবযুবক সংঘ, শিয়ালদা রয়্যাল ক্লাব সন্ধ্যে সাতটা, শোভাবাজার নন্দরাম সেন স্ট্রিট সার্বজনীন দুর্গাপূজা কমিটি সন্ধ্যে আটটা, হেদুয়া সন্ধ্যে নটা। এই পথসভা এবং পথনাটিকা থ্যালাসেমিয়া সচেতনতা সপ্তাহতে পালন করব। আবার তারপরে সাত তারিখ আমরা উত্তর শহরতলিতে একইভাবে পথসভা পথনাটিকার মধ্যে দিয়ে থ্যালাসেমিয়া সচেতনতা সপ্তাহ পালন করব সাত তারিখ অর্থাৎ মঙ্গলবার। সেদিন আমাদের অনুষ্ঠান বড়নগর শরৎকানন পল্লী সন্ধ্যে ছটা, সাউথ সিটিতে নবজাতক সাংস্কৃতিক পরিষদ সন্ধ্যে সাতটা এবং পাইকপাড়ায় টালা পার্ক পনেরোর পল্লী আমাদের বন্ধু সংগঠকদের নিয়ে আমাদের পথসভা থ্যালাসেমিয়া সচেতনতা এবং পথনাটিকা সম্পন্ন হবে। এবং একদিকে রবীন্দ্র জয়ন্তী, অন্যদিকে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস, তাকে কেন্দ্র করে শ্যামবাজার পাঁচমাথার মোড় সেরাম সভাগৃহে আমরা একদিকে রবীন্দ্র জয়ন্তী পালন করব এবং পাশাপাশি জীবন দেবতা সম্মান প্রদান, সমাজের বিভিন্ন মানুষ, চিকিৎসক থেকে শুরু করে চিকিৎসা কর্মী থেকে শুরু করে সমাজসেবী, তাদের আমরা জীবন দেবতা সম্মানে ভূষিত করব। এবং আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাবো মেডিকেল কলেজ, এই সেন্ট্রাল ব্লাড, তারা ইতিমধ্যে এসে আমাদের সবার পাশে কোনো দুর্ঘটনা যুবক
সদস্য সদস্য রয়েছে, তাদের প্রত্যেককে আমরা প্রত্যেককে এই অক্লান্ত পরিশ্রম করার জন্য দু তারিখ থেকে শুরু যারা মহিলা তারা সত্যি এত সুন্দরভাবে তাদের এই কাজটাকে তারা এগিয়ে নিয়ে যায়, আমরা তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। সাকসেসফুল হতে পারে না, তাই আপনাদের প্রত্যেককে শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আমি মৃদুল দাঁড়াতে আমাদের সকলের প্রিয় সঞ্জীব দা, সঞ্জীব আমি সঞ্জীব দাঁড়াতে।
চলচ্চিত্র অভিনেতা সুব্রত ব্যানার্জি, আপনারা দেখবেন বহু শিক্ষকের রোল বহু সিনেমা তিনি করেন। তারা বিশেষ এখানে কিন্তু তিনি খাবারই দিতে এসেছিলেন, অন্য কিছু নয়, কিন্তু তিনি এই রক্তদানে উদ্বুদ্ধ। শুধুমাত্র যে খাবারটা তিনি তাদের তরফ থেকে একজন বললেন আমি রক্তটা, আপনি কি ইডলি? হ্যাঁ, ওখানে আমি ড্রাইভারি করি। আপনি ইডলিগোর যে এই সমস্ত যে কোম্পানি, সেখানে আপনি ড্রাইভারি করেন, আপনি চালক। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বেলেঘাটা জোড়াপুর।
সাত দিন ব্যাপী আপনাদের অনুষ্ঠান, সেখান থেকে আজকে রক্তদান উৎসব, এই তীব্র গরমও মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এখানে দূর দূরান্ত থেকে এসে রক্ত দিচ্ছে। সঞ্জীবদা, কি বলবেন আপনি?
দেখুন, তীব্র গরমের মধ্যেও মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিচ্ছে, এটা তাদের প্রতি আমাদের সেলাম, তাদের প্রতি আমাদের প্রণাম, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা। এবং এটা বাস্তব, এটা বাস্তব যে আপনি যদি মানুষের সঙ্গে সারাটা বছর ধরে বিভিন্ন কর্মসূচি এবং নিঃস্বার্থভাবে থাকেন, মানুষ আপনাকে সাড়া দেবেই। আমরা সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশন চেষ্টা করি সারাটা বছর ধরে মানুষের পাশে, মানুষের সাথে থেকে এই যে থ্যালাসেমিয়া, এইডস, এই বিভিন্ন কর্মসূচিগুলোকে রূপায়িত করতে এবং তাদের সুখে দুঃখে সঙ্গে থাকতে। এটা নিশ্চিতভাবে আমরা করি, করবার চেষ্টা করি, করতে পারি। উপরওয়ালা আছেন, তার শক্তিতে আমরা করবার চেষ্টা করি, মানুষের সুখে দুঃখে সত্যি করে থাকবার চেষ্টা করি। তো মানুষও তার প্রতিদান দেয় বিভিন্ন রকম উৎসবে, যে সারা সপ্তাহব্যাপী অনুষ্ঠান। আজকে রক্তদানটা দেখছেন, এর জন্য আমাদের একটুও প্রস্তুতি নেই। প্রস্তুতি নেব কি করে? দু তারিখ থেকে তো অনুষ্ঠান শুরু হয়েছে, আবার আগামীকাল পরশু সারা শহর জুড়ে অনুষ্ঠান। কিন্তু প্রস্তুতি না নিয়েও রক্তদান হবে, কারণ আমাদের সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনের সদস্য সদস্য যে এরা একদম মানে সঙ্গে থাকবেই, এতটা নিশ্চিত কেন না আমরাও তাদের সঙ্গে থাকি। আর মানুষ দেখুন, ওই টু পার্সেন্ট, দুই শতাংশ, চার শতাংশ হয়তো মানুষ একটু ভুলে যায়, হয়তো কৃতজ্ঞতা মানে না, সেই সংখ্যাটা বড় নগণ্য। কিন্তু সাধারণ মানুষ
তাও আজকে কত মানুষ এখানে অ্যাপ্রক্স রক্ত দেবে বলে
একশোর ওপর তো নিশ্চয়ই।
আর থ্যালাসেমিয়া, এটার জন্য মানুষকে কি
বার্তা তো একটাই, আপনাদের সমস্ত চ্যানেলের মধ্যে দিয়ে বার্তা একটাই, জন্মানোর এক বছর পর থেকে বিবাহের আগে এই সুদীর্ঘ সময় একবার বাহক রক্ত পরীক্ষা করান, থ্যালাসেমিয়া বাহক রক্ত পরীক্ষা, আর বাহকের সঙ্গে বাহকের বিবাহ না দেন। কারণ বাহকের সঙ্গে বাহকের বিবাহ হলেই পরের প্রজন্ম এই মারণ রোগটা নিয়ে পৃথিবীতে আসবে। আর বাহক রক্ত পরীক্ষা করাবেন একটাই কারণে, থ্যালাসেমিয়া বাহকের সংখ্যা আনুমানিক ভারতবর্ষে বারো থেকে চোদ্দ কোটি, একশো চল্লিশ কোটির দেশে, অর্থাৎ প্রতি দশ থেকে বারো জনের একজন হচ্ছেন থ্যালাসেমিয়া বাহক। মানে একবার জন্মানোর এক বছর পর থেকে বিবাহের আগে একবার বাহক রক্ত পরীক্ষা করিয়ে।